বিকেলবেলায় সূর্য যখন রাঙায় আকাশখানি, বেলগাছি গ্রামটি তখনও ঝলমলিয়ে দেয় শান্তির বাণী। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি MH Farzana, আজ আপনাদের ঘুরে দেখাবো বেলগাছি গ্রামটি। বেলগাছি গ্রামটা অনেক বড় হওয়ার কারণে ভিডিওগুলোকে আমরা দুটি পর্বে বিভক্ত করেছি। তো ভিডিওর আজকের পর্বে আপনাদের দেখানো হবে বেলগাছি মোল্লাপাড়া ব্রিজ থেকে প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত। পরবর্তী পর্বে আপনাদের দেখানো হবে বেলগাছি মাধ্যমিক বিদ্যালয়, বেলগাছি বাজার, বেলগাছি মালিথাপাড়ার অংশগুলো। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার একটি ঐতিহ্যবাহী ও মনোরম গ্রাম হল বেলগাছি। কালের পরিক্রমায় এই গ্রাম ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধনে সমৃদ্ধ হয়ে উঠেছে। বেলগাছি গ্রাম আলমডাঙ্গা উপজেলার অন্তর্গত একটি গ্রামীণ জনপদ। চারপাশে সবুজ ফসলের ক্ষেত, পুকুর ও খালবিল ঘেরা প্রকৃতি এই গ্রামকে দিয়েছে আলাদা সৌন্দর্য। গ্রামের ভেতর দিয়ে কাঁচা ও পাকা রাস্তা বয়ে গেছে, যা গ্রামবাসীর চলাচল সহজ করেছে। গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। ধান, পাট, গম, ভুট্টা ও শাকসবজি উৎপাদনে এ গ্রামের সুনাম রয়েছে। মোট জনসংখ্যা প্রায় দু হাজার পাঁচশো থেকে তিন হাজার জন। পুরুষ ও নারীর সংখ্যা প্রায় সমান। পরিবারের সংখ্যা প্রায় পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শটি। শিশু ও তরুণ প্রজন্মের সংখ্যা তুলনামূলক বেশি, ফলে এ গ্রামকে একটি যুব সমাজ নির্ভর গ্রাম বলা হয়। গ্রামে মুসলমান ও হিন্দু উভয় সম্প্রদায়ের মানুষ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বসবাস করছে। শিক্ষিত তরুণ প্রজন্ম সরকারি ও বেসরকারি চাকরিতেও যুক্ত হচ্ছেন ধীরে ধীরে। গ্রামে প্রাথমিক বিদ্যালয় ও মসজিদ মাদ্রাসা সহ শিক্ষার পরিবেশ বিদ্যমান। শিশুরা খেলাধুলা, পড়াশোনা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেন। গ্রামের মানুষ বিশেষ করে পহেলা বৈশাখ, ঈদ, দুর্গাপুজো, নববর্ষের মতো উৎসব পালন করে একসাথে মিলেমিশে।
এই গ্রামে আছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ইউনিয়ন পরিষদ। কিছুদিন আগে আপনাদের বেলগাছি ইউনিয়ন পরিষদটি ঘুরিয়ে দেখিয়েছিলাম, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। বেলগাছি গ্রামও মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অংশ। স্বাধীনতা সংগ্রামে এ গ্রামের বহু মানুষ অংশ নিয়েছিল। কেউ শহীদ হয়েছেন, কেউ হয়েছেন আহত। এ কারণে গ্রামের নাম দেশের মুক্তিকামী মানুষের কাছে গৌরবের প্রতীক হয়ে আছে। গ্রামের মানুষ পরস্পর একটি সহানুভূতিশীল ও সহযোগিতামূলক। বিবাহ, জন্ম, মৃত্যু, দুর্ঘটনা কিংবা আনন্দঘন মুহূর্তে গ্রামের মানুষ একত্রে অংশগ্রহণ করে। সবুজে ঘেরা ক্ষেত খামার, সারি সারি গাছপালা, পাখির কলতান ও নদী খালের টলমলে পানি এই গ্রামের প্রকৃতিকে করেছে মনোমুগ্ধকর। ভোরের সূর্যোদয় ও সন্ধ্যার সূর্যাস্ত এখানে প্রকৃতি প্রেমীদের জন্য এক অপার আনন্দের দৃশ্য। আলমডাঙ্গার বেলগাছি গ্রাম শুধু একটি সাধারণ গ্রাম নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের সমন্বয়ে গড়ে ওঠা এক অনন্য জনপদ। এ গ্রামের মানুষ যেমন পরিশ্রমী, তেমনি অতিথিপরায়ণ ও উদার। ফলে বেলগাছি আজও গ্রামীণ বাংলার এক জীবন্ত প্রতিচ্ছবি। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।